আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour স্বাগত। আমরা এর আগে একটা এপিসোডে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে কিছু আলোচনা করেছি। আজ ওই বিষয়টা নিয়েই আরেকটু এগোনো যাক। আমরা শেষ করেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাস্ট সূচনা দিয়ে, যখন হিটলারের নেতৃত্বে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো বলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো 1939 সালে। তার আগে আমরা প্রথম বিশ্বযুদ্ধের কথা বলে এসেছি, আমরা সোভিয়েত ইউনিয়নের উত্থানের কথা বলে এসেছি, আমরা বিশ্ব জুড়ে যে মহামন্দা, মহা অর্থনৈতিক মন্দা, তার কথা বলে এসেছি। একটু পেছন ফিরে একটা কথা বলে রাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধটা বুঝতে সুবিধা হবে। আমি বলেছিলাম প্রথম বিশ্বযুদ্ধে আসলে এক পক্ষে তিনটে দেশ, মানে অস্ট্রিয়া আর হাঙ্গেরিতে তখন একটা দেশের মধ্যেই ছিল, একটা সাম্রাজ্যের মধ্যে, আরেক দিকেও তিনটে দেশ, মানে ব্যাপারটা যেন ছটা দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল। আসলে কিন্তু ব্যাপারটা শুধু ছটা দেশ নয়, এই কারণেই নয় যে ওই দেশগুলোর মধ্যে বেশ কিছু দেশের তখন আরও অন্যান্য দেশে কিছু উপনিবেশ ছিল, যাকে আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় বলে কলোনি। যেমন ভারতই তখন ব্রিটিশ উপনিবেশ ছিল, ভারত পরাধীন ছিল, ব্রিটেন ভারতকে শাসন করত। ফলে এরকম ফ্রান্সেরও উপনিবেশ ছিল, আমাদের ভারতে ছিল, অন্যান্য কিছু জায়গায় ছিল। ফলে স্বাভাবিকভাবেই এই দেশগুলো যখন যুদ্ধে জড়ালো তখন তার একটা প্রভাব সম্প্রসারিত হয়েছিল এই উপনিবেশগুলোতে। মানে যে কারণে এই যুদ্ধটা প্রথম বিশ্বযুদ্ধ বলে পরিচিত হয়েছিল। তারপরে যখন হিটলার পোল্যান্ড আক্রমণ করলেন তখন সব থেকে বড় যে বৈশিষ্ট্যটা প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে তুলনা করলে দেখা যায়, সেটা হচ্ছে প্রত্যক্ষভাবে প্রথম বিশ্বযুদ্ধে যত দেশ যুক্ত হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার থেকে অনেক বেশি দেশ যুক্ত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী খুব বিরাট। হিটলার একের পর এক দেশকে দখল করছিলেন, একের পর এক প্রতিষ্ঠানকে দখল করছিলেন। তার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং জায়গা হলো আজকের দিনে একটা প্রথম সারির আন্তর্জাতিক সংবাদ সংস্থা হচ্ছে এএফপি, এজেন্সি ফ্রান্সে প্রেসে, প্যারিসে যার সদর দপ্তর। তখন এটার নাম ছিল হাভাস নিউজ এজেন্সি।
তোমরা পড়তে গেলে জানবে যে সংবাদ সংস্থা, আমরা এর আগে একটা এপিসোডে তার সম্পর্কে কিছু সামান্য কথা বলেছিলাম। বিশ্বের প্রথম সংবাদ সংস্থা হচ্ছে চার্লস লুইস হাবাস প্রতিষ্ঠিত হাবাস নিউজ এজেন্সি। উনি আসলে একজন অনুবাদক ছিলেন, সেখান থেকে তিনি একটি সংবাদ সংস্থা তৈরি করেছিলেন। এই প্যারিসে এর দপ্তরটাও দখল করে নিয়েছিল হিটলারের নাৎসি বাহিনী। হিটলারের পাশে আরও অনেকেই ছিল, আমি তার বিস্তারিত কাহিনীর মধ্যে যাচ্ছি না, তবে অবশ্যই যারা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছো তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস বিভিন্ন দিক থেকে পড়া খুবই উচিত। এখন পড়ার অনেক জায়গাও আছে হাতের মোবাইলে, সুতরাং তোমরা ইচ্ছে করলেই পড়তে পারো। সেটা নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ আমাদের সামনে এক্ষুনি নেই, কিন্তু যতটুকু বলার সেটা বলি যে এই বিশ্বযুদ্ধ অনেক বেশি ভয়ঙ্কর চেহারা নিয়েছিল এবং এই বিশ্বযুদ্ধ অনেক বেশি দেশকে যুক্ত করে ফেলেছিল। ওই যে দেশগুলোর বিভিন্ন দেশে উপনিবেশ ছিল তারা তো সেই দেশগুলোকে, মানে উপনিবেশ যেখানে যেখানে বানিয়েছিল তাদেরকে যুক্ত করেই ছিল। তারপরে হিটলারের যে সর্বাত্মক আক্রমণ, তার শিকার হয়েছিল ইউরোপের বহু দেশ এবং তার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা অনেক বেশি ব্যাপক আকার নিয়েছিল। এবং খুব ইন্টারেস্টিং, আমেরিকা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথমে যোগ দেয়নি এবং আমেরিকা অনেক পরে যোগ দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও অনেক কারণেই খুব আমাদের কাছে আকর্ষণীয়, আমাদের কাছে খুব স্মরণীয়। তোমরা জানো যে সেই সময় হিটলার কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছিলেন, যেখানে গ্যাস চেম্বারে ঢুকিয়ে ইহুদিদের মারা হতো এবং বন্দি করে রাখা হতো, শুধু ওই একটা ইহুদি, তাদের প্রতি বিদ্বেষের জায়গা থেকে। এবং এই কনসেন্ট্রেশন ক্যাম্প তিনি শুধু জাপানে বানাননি, এটা পোল্যান্ডেও বানিয়েছিলেন। অসুইজ বলে একটা খুব কুখ্যাত এরকম কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল। অনেক পরে একটা খুব বিখ্যাত সিনেমা হয়েছিল এই নিয়ে, the শিন্ডলার্স লিস্ট বলে, এই কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে। এই সিনেমাটাও তোমরা কে পরিচালনা করেছিলেন, কবে মুক্তি পেয়েছিল, কলকাতায় দেখানো হয়েছিল, নন্দনে প্রথম শো হয়েছিল, বিশ্বের বিভিন্ন দেশেই দেখানো হয়েছে। এটা সম্পর্কে পড়াশোনা করতে পারো চাইলে। শিন্ডলার্স লিস্ট ডিজিটাল মিডিয়ায় দেখা যায় কি না হাতের মোবাইলে, সেটাও দেখার চেষ্টা করতে পারো। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ঘিরে অনেক উপন্যাসও লেখা হয়েছে, দারুণ দারুণ সব কাহিনী।
সেগুলোও চাইলে যদি আগ্রহ থাকে নিজেরা খোঁজ করতে পারো। আমার তো বলা ওটার উদ্দেশ্য না, আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু তার বিস্তারের দিক থেকে অনেক বেশি ব্যাপকতা ছিল তা নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল অনেক বেশি হিংসাত্মক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল অনেক বেশি আক্রমণাত্মক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটা বিরাট অংশের মানুষের জীবনকে একেবারে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়াতো সেটা আজও অনেকের চর্চার বিষয়। খুব অদ্ভুতভাবে যেটা হয় সেটা হচ্ছে একটা সময় হিটলার সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে বসেন। এই সোভিয়েত ইউনিয়ন এমন একটা দেশ ছিল যেটা ছিল পৃথিবীর একমাত্র দেশ যার একটা অংশ ছিল এশিয়ার মধ্যে, একটা অংশ ছিল ইউরোপের মধ্যে। পৃথিবীতে আর কোনো দেশই এরকম ছিল না। এই সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করাটাই বোধহয় হিটলারের কাল হয়েছিল, অন্তত ইতিহাস তেমনই বলে। যে তারপরে তখন সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি ছিলেন স্তালিন। তো স্তালিনের নেতৃত্বে একটা দুরন্ত প্রতিরোধী লড়াই গড়ে তুলেছিল সোভিয়েত ইউনিয়ন। এবং শুধু তাই নয়, হিটলারকে আটকানোর জন্য বা হিটলারের নাৎসি বাহিনী তাকে আটকানোর জন্য অদ্ভুতভাবে, আমি এর আগের এপিসোডে যে কথাটা বলেছি যে পুঁজিবাদ আর তার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে উঠে এসেছিল সোভিয়েতের সমাজতন্ত্র, এই পুঁজিবাদী ব্যবস্থার সমাজতান্ত্রিক ব্যবস্থার তিনটি শক্তি তারা হাত মিলিয়েছিল ওই একবারের জন্যই আটকানোর জন্য হিটলারকে। সেই শক্তিটার নাম ছিল মিত্র শক্তি, ঠিক আছে? তাতে ছিল আমেরিকা, ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি তখন ছিলেন স্তালিন, একটু আগেই বললাম। ব্রিটেনের তখন প্রধানমন্ত্রী, আমাদের মতো তো ওদের শাসন ব্যবস্থা, তিনি ছিলেন উইনস্টন চার্চিল, আর আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন রুজভেল্ট। এবং এই তিনজনে মিলে তারা কিন্তু একটা মিত্র শক্তি তৈরি করেছিলেন ওই বিশ্বকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসের হাত থেকে বা হিটলারের নাৎসি বাহিনীর আগ্রাসী অভিযানের হাত থেকে বাঁচানোর জন্য। অবশ্যই হিটলারের পাশেও জাপান টাপান এরকম অনেকগুলো দেশ ছিল। এবং শেষ পর্যন্ত ওই সোভিয়েত ইউনিয়নের সঙ্গে লড়াইটাই বোধহয় কাল হয়ে দাঁড়ায়, যেটা বললাম। হিটলার তার আগে পর্যন্ত তার অশ্বমেধের ঘোড়া ছুটছিল, ওই সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করার পরেই ওই ঘোড়াটা আসলে খোঁড়াতে শুরু করে এবং শেষ পর্যন্ত জার্মানির পরাজয় হয়। এবং সেই পরাজয়ের আগে আমেরিকা হিরোশিমা আর নাগাসাকিতে জাপানে 6ই আগস্ট আর 9ই আগস্ট দুটো তারিখে আণবিক বোমা ফেলে। তার কাহিনীও তোমাদের নিশ্চয়ই অনেকের জানা। এবং তখন ওটা আণবিক বোমা, পারমাণবিক বোমা হয়নি, এখন তো ওটা পারমাণবিক বোমা, আর তখন ওটা অ্যাটমিক বোম। এবং লক্ষ লক্ষ মানুষ মারা যান, লক্ষ লক্ষ মানুষ আহত হয়ে যান নানাভাবে, সারা জীবনের জন্য পঙ্গু বা প্রতিবন্ধী হয়ে যান। এখনও অনেক প্রজন্মের পর প্রজন্ম ধরে তার রেশ অনেকে বহন করে চলেছেন। এবং তাতে অবশ্য আণবিক বোমার আরও উন্নত সংস্করণ পারমাণবিক বোমা বা হাইড্রোজেন বোমা তৈরি আটকায়নি। যারা যুদ্ধোন্মাদ বা যুদ্ধ করতে ভালোবাসে, অস্ত্র বিক্রি করা যাদের নানা কারণে প্রয়োজন বা নেশা প্রয়োজন, মানে অর্থনীতি চালানোর জন্য অস্ত্র শিল্পের ওপর যাদের অর্থনীতি দাঁড়িয়ে থাকে, তারা অস্ত্র প্রতিযোগিতা চালানোর জন্য অস্ত্র উৎপাদন করে চলেছে। পৃথিবীর নানা জায়গায় নানা সংঘর্ষ হয়ে চলেছে, সেটা পরে আসছি। কিন্তু ওই ধাক্কার পরেই আসলে একটা সময় গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হয়েছিল তখন ফ্রান্সের ভার্সাই প্রাসাদে একটা চুক্তি হয়েছিল, যার নাম ছিল ভার্সাই চুক্তি, ভার্সাই এগ্রিমেন্ট। ওই চুক্তিতে জার্মানির ওপরে খুব কঠোর কতগুলো শর্ত চাপিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে ওই মহামন্দার সময় জার্মানির অর্থনীতি ভয়ঙ্করভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। এবং অনেক আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ মনে করেন যে এই ভার্সাই চুক্তিটাও জার্মানির ওই বিপর্যস্ত অবস্থা তৈরির জন্য যেমন দায়ী, বা মহামন্দার সময় জার্মানির অর্থনীতিটাকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার জন্য যেমন দায়ী, যেহেতু খুব কঠোর কতগুলো শর্ত জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, তেমন এটাই ওই জার্মানিতে উগ্র জাতীয়তাবাদের উত্থানের একটা উপাদান হিসেবে কাজ করেছে, যেটাকে হিটলার উস্কে দিয়েছিলেন। হিটলারের উত্থানের একটা উপাদান হিসেবে কাজ করেছে, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা অন্যতম কারণ হিসেবেও কাজ করেছে। এটাও আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলেন। এবং শেষ পর্যন্ত যাই হোক, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার ক্ষয়ক্ষতি সব কিছুর মধ্য দিয়ে একটা সময় গিয়ে আমেরিকা আণবিক বোমা মারল হিরোশিমা নাগাসাকিতে বললাম। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, হিটলারের পরাজয় হলো। এবং তোমরা জানো যে হিটলারের এই পর্যায়ে, এটা একটা আলাদা আলোচনা, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিডিয়া কিভাবে প্রোপাগান্ডা মানে এক পেশে প্রচার চালানোর জন্য ব্যবহৃত হয়েছে বা মিডিয়াকে কি করে ব্যবহার করা হয়েছে, সেটা উভয় পক্ষই করেছে। জার্মানি বা তার সহযোগী শক্তিগুলো যেমন ব্যবহার করেছে, তেমন একইভাবে মিত্র শক্তি সেও কি করে মিডিয়াকে ব্যবহার করেছে সেটাও তোমরা একটা আলোচনায় আমরা নিয়ে আসবো, শুনতে পাবে। আমি এই প্রসঙ্গে বলি, আমি হার্ড নিউজ সফট নিউজ বোঝানোর সময় লর্ড নর্থক্লিফের নাম বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে লর্ড নর্থক্লিফ তিনি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সময় ব্রিটেনের হয়ে এই মিডিয়াতে কিভাবে যুদ্ধের খবর দেওয়া হবে তার পলিসি নির্ধারণের একটা দায়িত্বে ছিলেন, এটুকুই শুধু বলেছিলাম। এবং এটা নিয়ে একটা আলাদা আলোচনা আমাদের অবশ্যই হবে যে media, role of media during First World War and Second World War. তো সেই আলোচনাটাকে বাদ রেখেই যেটা বলতে পারি সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আগে ওই হিটলারের একজন প্রচার সচিব ছিলেন, মানে তিনি আসলে ওনার এই প্রচার মাধ্যমের মন্ত্রীও ছিলেন, তার নাম গোয়েবেলস। গোয়েবেলসের একটি বিরাট বড় গুণ ছিল, সেটা হচ্ছে গুণই বলবো, তিনি অসম্ভব মিথ্যাকে সাজিয়ে এমনভাবে প্রচারের কৌশল নির্ধারণ করতেন যে লোকের সেটা সত্যি বলে মনে হতো। মানে গোয়েবেলসের নীতিই ছিল একই মিথ্যা বারবার বলে যাও, একটা সময় গিয়ে লোকের মনে হবে এটা সত্যি, ঠিক আছে। এটা আজকের পৃথিবীতেও বিভিন্ন দেশে অনেক সময় আমরা দেখতে পাই, ঠিক আছে। নিজেরা একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারবে যে কোথায় কোথায় কখন কখন দেখতে পাচ্ছ। এবং এই গোয়েবেলস, হিটলারের বাহিনীতে কেউই অত্যাচারী ছাড়া অন্য কোনো মানসিকতার লোক ছিলেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন ওনারা বুঝতে পারছেন যে হেরে যাবেন, তখন গোয়েবেলস সপরিবারে আত্মহত্যা করেছেন। তোমরা জানো যে হিটলারের নাৎসি বাহিনীকে বলা হয় ফ্যাসিবাদী শক্তি, ফ্যাসিস্ট শক্তি, বা যারা ইয়েতে আছে তাদেরকে ফ্যাসিস্টই বলা হয়। ফ্যাসিস্টদের পরিণতি হয়তো এরকমই হয় এবং হিটলার নিজেও আত্মহত্যাই করেন। মানে বেঁচে থাকলে হিটলারের বিচার হতো, যুদ্ধাপরাধী হিসেবে অবশ্যই হতো। জার্মানির অনেক বিচারপতির বিচার হয়েছে পরে, আরও অনেকের বিচার হয়েছে, সেনাবাহিনীর অনেকের হয়েছে। হিটলার সে সুযোগ দেননি, হিটলারও সুইসাইড করেছিলেন। হিটলারের জীবন নিয়ে আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক বা চলচ্চিত্রকার চার্লি চ্যাপলিনের একটি সিনেমা আছে, the great dictator. চাইলে সেই সিনেমাটা দেখো, হিটলারকে খানিকটা বুঝতে পারবে। এবং চার্লি চ্যাপলিন তো আসলে কমেডি অভিনেতা, তার বেশিরভাগ ছবি দেখেই আমরা হাসি। চার্লি চ্যাপলিন প্রত্যেকটা কমেডি ছবির মধ্য দিয়েই আসলে সমাজের বাস্তবতাকে তুলে ধরেছেন, আঘাত করেছেন, হ্যাঁ, মানুষকে সচেতন করার চেষ্টা করেছেন। The great ডিক্টেটরও সেরকমই একটি ছবি, চাইলে দেখতে পারো। তো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শেষ হচ্ছে, তার আগেই গোটা বিশ্বেই একটা আলোচনা শুরু হয়ে গিয়েছিল যে আর যদি কখনো বিশ্বকে কোনো এরকম বিশ্বযুদ্ধের মুখোমুখি না হতে হয় তাহলে কি করণীয়। এই প্রসঙ্গে বলি যে এই আলোচনাটা শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীনই। ঠিক যেমন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরেও এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল, তখন ওই ইউরোপের কতগুলো দেশ মিলে তৈরি করেছিল লিগ অব নেশনস বলে একটা আন্তর্জাতিক মঞ্চ বা আন্তর্জাতিক সংগঠন। কিন্তু লিগ অব নেশনসেরও ওই উদ্দেশ্য ছিল ওইটাই যে যদি কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে বিরোধ বা বিতর্ক তৈরি হয় তার মীমাংসা আলোচনার টেবিলে বসে হবে, যুদ্ধ হবে না। কিন্তু দেখো, তারপরেও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আটকানো যায়নি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা অনেকেই বলেন যে তার একটা অন্যতম কারণ হলো লিগ অব নেশনসে খুব অল্প কিছু দেশ যুক্ত ছিল, মানে লিগ অব নেশনসে বেশি দেশকে রাখা হয়নি, ফলে ওদের প্ল্যাটফর্মটার পরিধিটা বড় ছোট ছিল। যখন একটা কোনো দুই বন্ধুর মধ্যে বিতর্ক হয় বা বিরোধ হয়, তুমি দেখবে যে তোমরা একজন বা দুজন মিলে তাদের থামানোর চেষ্টা করছো, যতটা না সফল হচ্ছ, যদি আরো 10 জন 15 জন মিলে তাদের ঘিরে ধরো, তাদের সঙ্গে আলোচনায় আসো, তাদের উপর চাপ তৈরি করো, তখন তারা দুজন মীমাংসায় যেতে অনেকটা বাধ্য হয়। এখানেও অনেকটা তাই হয়েছে যে লিগ অব নেশনস এত অল্প কিছু দেশকে নিয়ে তৈরি হয়েছিল যে তারা আসলে এই বিস্তারিত প্রেক্ষাপটের যে বিরোধ সমস্যা সেটাকে একটা আলোচনার টেবিলে নিয়ে এসে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টায় সফল হয়নি। চেষ্টা করেছিল কিন্তু চেষ্টায় সফল হয়নি। তার ফলে এবং আর হিটলারের তো একটা একগুঁয়ে মনোভাব ছিল, ভীষণ আগ্রাসী মনোভাব ছিল, ফলে ওই যে ভাবনাটা এটা কিন্তু কাজ করেছে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখনই বিশ্বের বিভিন্ন প্রান্তে, সান ফ্রান্সিসকোতে, লন্ডনে, নানা জায়গায় আলোচনা হচ্ছে যে এইরকম বিশ্বযুদ্ধের আর পুনরাবৃত্তি হতে যাওয়া যাবে না, এই বিশ্বযুদ্ধটা থামাতে হবে এবং পুনরাবৃত্তি হতে যাবে। তখন এইটা মাথায় এসছে যে লিগ অব নেশনসের মতো একটা ছোট প্ল্যাটফর্ম বানালে হবে না, আমাদের প্ল্যাটফর্মটাকে অনেক ওয়াইড করতে হবে, অনেক অনেক ব্যাপক করতে হবে। এবং সেই কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আগে সান ফ্রান্সিসকোতে একটা আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে পৃথিবীর অনেক দেশকে নিয়ে, এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রক্রিয়ার হাত ধরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে 1945 সালে জুন মাস নাগাদ, আর ওই বছরের অক্টোবর মাসেই পৃথিবীর প্রায় সব স্বাধীন দেশগুলোকে নিয়ে অনেক একটা ওয়াইডার প্ল্যাটফর্ম, ব্যাপকতর একটা মঞ্চ তৈরি হয়ে গেল, যার নাম দেওয়া হলো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, সংক্ষেপে ইউএনও। আমরা বেশিরভাগ সময় ইউনাইটেড নেশনস বা ইউএন বলি, বাংলায় বলি রাষ্ট্রসংঘ, বাংলাদেশ বলে জাতিসংঘ। আমি অবশ্য রাষ্ট্রসংঘ শব্দটাই বেশি প্রেফার করি। এবং এই সংগঠনটার মূল দপ্তর হলো নিউ ইয়র্কে, এবং এটা একটা দ্বিস্তর বিশিষ্ট সংগঠন হলো। নিচের স্তরটাকে বলা হয় সাধারণ পরিষদ, জেনারেল অ্যাসেম্বলি, সব দেশ যার সদস্য, যেমন আমাদের লোকসভা আর কি এরকম। আর ওপরের স্তরটাকে বলা হয় নিরাপত্তা পরিষদ, সিকিউরিটি কাউন্সিল। সেখানেও একটা ভাবনার গভীরতার পরিচয় দেওয়া হয়েছিল। তখন আণবিক বোমা বানিয়ে ফেলেছে আমেরিকা, তার ফর্মুলা বের করে ফেলেছে। আবার আমেরিকা বলে চুরি করে নিয়ে গিয়েছিল সোভিয়েত রাশিয়া, সোভিয়েত রাশিয়া তৈরি করে ফেলেছিল আণবিক বোমা। আণবিক বোমা আরও অন্তত তিনটে দেশের কাছে সেই বোমা রয়েছে, ঠিক আছে। এই দেশগুলোকে যদি আর পাঁচটা দেশের সঙ্গে এক করে দেখা হয়, তাহলে এটা তখনকার যারা আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন তারা মনে করেছিলেন যে আর 10টা দেশ, দুর্বল দেশের সঙ্গে এই দেশগুলোকে একই মর্যাদায় রাখলে রাষ্ট্রসংঘেরও আসল উদ্দেশ্য ব্যর্থ হবে। আসল উদ্দেশ্য তো আর কোনো দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ বা বিশ্বযুদ্ধ যেন না হয়, গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করতে হবে, গোটা বিশ্বকে নিরস্ত্রীকরণের জায়গায় নিয়ে যেতে হবে, মানে অস্ত্রহীন বিশ্বের জায়গায় নিয়ে যেতে হবে। তার আগে সবার আগে গোটা বিশ্বকে শান্তির জায়গায় নিয়ে যেতে হবে, এবং মানে পিস যাকে আমরা বলি, বা PEAC piece, PIEC piece টুকরো নয়। এবং সব ক্ষেত্রেই বিতর্ক বা বিরোধকে আলোচনার টেবিলে বসে মেটাতে হবে, এইরকম একটা মানসিকতায় সব দেশকে নিয়ে আসতে হবে। এর জন্য আমাদের একটা ব্যাপক মঞ্চ দরকার। সেই মঞ্চটায় অবশ্যই যারা বেশি শক্তিধর দেশ সামরিক শক্তির দিক থেকে, যাদের হাতে আণবিক বোমা বা পারমাণবিক বোমা আছে, তাদেরকে কিছু বাড়তি গুরুত্বও দিতে হবে, এবং ওই তাদেরকেই বাড়তি গুরুত্ব দেওয়ার জন্য ওই টু টায়ার সিস্টেম, দ্বিস্তর ব্যবস্থা, নিরাপত্তা পরিষদ বলে একটা ব্যবস্থা বা কাঠামো তৈরি করা হয়েছিল, করে যা এই রাষ্ট্রসংঘ তৈরি করা হলো। এবং তারপরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়া মাত্র আমেরিকা, ব্রিটেন একদিকে চলে গেল, সোভিয়েত ইউনিয়ন ছিটকে গেল আরেকদিকে। শুরু হলো বিশ্ব রাজনীতির এক নতুন অধ্যায়। সেই অধ্যায়ের গল্প আসবো এর পরের কোনো এপিসোডে। আজ এটুকুই, ধন্যবাদ।